আজকের যে ঘটনা আমি আপনাদেরকে বলবো, সেই ঘটনাটা শুনে আপনার 100% অবিশ্বাস্য মনে হবে। আপনি বারবার বলবেন যে এরকম ঘটনা কোনোদিন হতেই পারে না। কিন্তু আপনার যদি আজকে আমার এই ঘটনাটাকে মিথ্যে মনে হয়, আপনারা গুগলে গিয়ে আমি যে নামগুলো বলবো সেই নামগুলো দিয়ে সার্চ করবেন, তার ভিডিও আছে, তার সমস্ত পাই টু পাই প্রমাণ আছে। আজকের ঘটনা পুনর্জন্মের ঘটনা, এবং এটা শোনা মাত্রই অনেকেই আছেন যারা নাক সিটকাবেন, যারা বলবেন যে পুনর্জন্ম হয় না। কিন্তু এই ঘটনাটা শুনে নিন। আজ থেকে 3 মাস আগে আমি একটা পুনর্জন্মের ঘটনা এখানে ভিডিও করে বলেছিলাম, সেটা নিয়ে অনেকে অনেক কোশ্চেন করছেন। কিন্তু আজকে যে ঘটনাটা বলবো, তারপর সেই ভিডিওরও যতগুলো কোশ্চেন আছে যেগুলো দেখে আপনার ফিল হয়েছে, সেগুলোর অ্যান্সার আপনি এখানে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভীষণ ইন্টারেস্টিং একটা ঘটনা। আমাদের ফিরে যেতে হবে 1983 সালে। 1983-র 28শে আগস্ট সুরেশ বর্মা, যার একটা দোকান আছে, ইলেকট্রনিক্সের দোকান, যেখানে সে টিভি, ডিভিডি আরও নানান রকম ইলেকট্রনিক্সের জিনিস বিক্রি করে। এবং এই দোকানটা আছে আগ্রার মল রোডে, একটা ফেমাস রাস্তা, সেখানে প্রচুর দোকানপাট আছে। এবং এই যে সুরেশ আছে, সেই সুরেশ ওই মার্কেটে মোটামুটি সবাই তাকে চেনে। এবং তার একটা প্রবলেম ছিল, সে একটু শর্ট টেম্পার্ড। তো যাই হোক, এই 28শে আগস্ট রাত্রেবেলা 9টা 9:30 বাজে, সেই সময় সে দোকানপাট বন্ধ করে বাড়ির দিকে আসে। বাড়িতে এসে বাড়ির গেটটা খুলে যখন সে তার গাড়িটা ঢোকায়, সে সবসময় চার চাকা গাড়ি করে দোকানে যেত, তো পয়সা কড়িও ছিল তার কাছে। সে যখন ঢুকে জোরে জোরে হর্ন মারতে থাকে, এবং এই হর্ন মারার কারণ হচ্ছে তার বাড়িতে যে ওয়াইফ আছে উমাদেবী, সেই উমা যাতে বেরিয়ে এসে গ্যারেজটা খুলে দেয় এবং গ্যারেজটা খুলে সে গাড়িটা পার্ক করবে সেখানে। কিন্তু যখন সে হর্ন বাজাচ্ছে, উমা যখন বাড়ির ভিতর থেকে আসছে, তখনই গামছা পরিহিত দুজন আননোন মানুষ এসে পিছন থেকে তার দিকে গুলি চালায়। এবং যখন গুলি চালায়, সেই দুজনের একজনের গুলি তার ডান দিক থেকে ঢুকে একদম বাঁ দিক থেকে ফুঁড়ে বেরিয়ে যায়। এরপর তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে গেলে কিন্তু ডাক্তার বলে তাকে মৃত অবস্থায় আনা হয়েছে। এই যে ঘটনাটা বললাম, এটা 1983-র 28শে আগস্ট রাত্রেবেলা ঘটে যাওয়া একটা ঘটনা। এরপর এই যে সুরেশ রেডিও আছে, এই যে দোকানটা আছে, এই দোকান চালানোর দায়িত্ব উমাদেবী নিজের কাঁধে তুলে নেয়। সমস্ত কিছুই আবার সেমভাবে চলছিল, তার কারণ এই পৃথিবীতে কারোর মৃত্যুতে কোনো কিছু থেমে থাকে না। কিন্তু সমস্ত কিছু চেঞ্জ হতে যাচ্ছিল। উমাদেবীর লাইফ 1983-র 28শে আগস্ট একবার আমূল পরিবর্তন এসেছিল। সুরেশের মা বাবার জীবনেও একটা আমূল পরিবর্তন এসেছিল। কিন্তু এই আমূল পরিবর্তন আবার 1986 সালে আসতে চলেছিল। কিন্তু 1986 সালে যাওয়ার আগেই 1983-র 10ই ডিসেম্বরে কিছু ঘটনা আমাদের জানতে হবে। 1983-র 10ই ডিসেম্বর আগ্রা থেকে 17 কিলোমিটার দূরে বার বলে একটা গ্রাম আছে। এই গ্রামে জন্ম হয় তরণ সিংয়ের। এই তরণ সিংয়ের ডাকনাম হচ্ছে টিটু। তাকে তার বন্ধু, মা, বাবা সবাই টিটু বলে ডাকে। টিটু এইবার 2 থেকে 2.5 বছর হয়ে গেছে। সালটা চলে এসছে 1986। আস্তে আস্তে সে কথা বলছে। এবার আমরা সবাই জানি যে একটা বাচ্চা বড় হয়ে সে ওই 2-2.5 বছর নাগাদই অল্প অল্প করে কথা বলতে শুরু করে। প্রথমে সে মা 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 বলানোর চেষ্টা হয়, বাবা বলানোর চেষ্টা হয়, এরকমভাবে চেষ্টা হয় এবং তার যে ভুল বলা সেটা ফ্যামিলির সবাই এনজয় করে। কিন্তু টিটুর মধ্যে অনেকগুলো চেঞ্জ ছিল। টিটু অনেক কিছুই বলতো, কিন্তু টিটুর প্রত্যেকটা কথা আর পাঁচটা বাচ্চার মতন ছিল না। প্রত্যেকটা লাইন টু লাইন কথা বলতো এবং কি বলতো সেই জিনিসটা শুনেও না শোনা করতো এই টিটুর মা বাবা। তারা ভাবতো বাচ্চা মানুষ কি আবল তাবল বকছে। কিন্তু যখন তার 3 বছর বয়স হচ্ছে তখন সে ক্লিয়ারলি অনেক কিছু বলতে থাকছে। সে তার মাকে বলছে হঠাৎই একদিন যে মা, তুমি আমার আসল মা না। তার মা শুনে অবাক হয়ে যায়, ছেলে এটা কি বলছে, একটা 3 বছরের বাচ্চা। তারপর সে বলছে যে আমি এখানে আছি না, এটা জাস্ট আমি টাইম কাটাচ্ছি, আমি আমার সময় আসলেই এখান থেকে চলে যাব, আমার বাড়ি এখানে না। এই কথাগুলো শুনে ওর মা প্রচণ্ড অবাক হয়ে যায়। এই যে টিটু আছে, এই টিটুর মায়ের নাম হচ্ছে শান্তি দেবী এবং বাবার নাম হচ্ছে শিবপ্রসাদ। এরা দুজনেই এই জিনিসটা নিয়ে আলোচনা করতে থাকে যে ছেলে এইরকম অদ্ভুতভাবে কিছু কিছু কথা মাঝে মাঝেই কেন বলছে, বলছে যে আমরা তাদের মা বাবা নই। এটা তারা শুনে বেশ দুঃখ পাচ্ছে, আবার অবাক হচ্ছে। কিন্তু ছোট বাচ্চা তো, এই জিনিসটাকে পুরো গোটা ফ্যামিলিটাই ইগনোর করে। এইবার সময় যেতে থাকে, সময় যেতে যেতে টিটুর মধ্যে এই জিনিসগুলো আরও বাড়তে থাকে। সে বলতে থাকে যে আমার বাড়ি আগ্রাতে, আমার ওইখানে একটা দোকানও আছে, আমার একটা বউ আছে যার নাম হচ্ছে উমাদেবী, আমার দুটো সন্তান আছে, আমার ওখানে মা বাবাও আছে, এই সমস্ত কিছু বলতে থাকে। এইবার বয়সটা হয়েছে 5 বছর। তখন কত? 1986, 87, 88, 1988-এ যখন এই টিটুর বয়স 5 থেকে 5.5 বছর, তখন টিটু এটা বলতে শুরু করে যে আমি এই বাড়িতে কোনো মতেই থাকবো না, আমি আমার ওয়াইফের কাছে চলে যাব, আমি আমার বাচ্চাদের কাছে চলে যাব, আমার হোম সিকনেস হচ্ছে, আমার মন ভালো লাগছে না, আমি অনেকদিন আমার ওয়াইফকে দেখিনি। ইভেন এটাও বলতে শুরু করে যে কেউ আমাকে একটা গুলি মারে এবং গুলি মারার পর আমার কি হয় কে জানে, আমাকে সবাই শ্মশানে নিয়ে যায়, আমি এই সমস্ত কিছু প্রত্যক্ষ করেছি। কি অদ্ভুত ব্যাপার। এবার যখন এই ফ্যামিলি এই সমস্ত কিছু শুনছে, তখন গৌতম, যে হচ্ছে এই টিটুর দাদা, টিটুর থেকে বেশ কয়েক বছরই বড় ছিল, সে এইসব শুনে টিটুকে জিজ্ঞাসা করে, আচ্ছা টিটু, তোমার কি কি মনে পড়ছে? টিটু তখন পুরো ডিটেলিং দেয় যে আমার দোকান কোথায়, আমার ওয়াইফের নাম কি, আমার বাচ্চার নাম কি, সমস্ত কিছু বলে। এবং এটাও হুমকি দেয় যে যদি আমাকে আগ্রাতে না নিয়ে যাও তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তখন তার দাদা ভাবে যে এ তো এক মহাবিপদ, এইভাবে তো চলে না। এবং ওর দাদা এবং ওর যে বাবা আছে তারা প্ল্যান করে যে এই যে টিটু উল্টোপাল্টা বকছে, এটা কি ওর উপর কেউ কালো জাদু করেছে, ওর উপর কিছু কি ছায়া আছে? এইসব ভেবে তারা গ্রামের এক পূজারীর কাছে যায়। সেই পূজারীকে গিয়ে বলে যে টিটুর এরকম এরকম সিচুয়েশন হচ্ছে, টিটু লাস্ট 2 বছর ধরে সে বলছে তার আগের জন্মের কথা, তার কি করে মৃত্যু হয়েছিল, সমস্ত কিছু সে বলছে। তখন সেই পূজারী বলে যে না, কিছু কিছু পৃথিবীতে মানুষ আছে তাদের এইভাবে জন্ম হয়। এইসব শোনার পর টিটুর যে দাদা আছে সেই দাদা ভাবে যে আচ্ছা, ও আগ্রাতে যে অ্যাড্রেস, যে দোকানে কথা বলছে, সুরেশ রেডিওর কথা বলেছে, নামটা মেনশন করে বলে দিয়েছে, আমি সেখানে যাব, সেখানে গিয়ে দেখব। দূরত্ব তো বেশি না, মাত্র 17 কিলোমিটার। তো টিটুর দাদা কয়েকদিন পরেই আগ্রা যায় এবং আগ্রাতে যে মল রোডে এই সুরেশ রেডিও ছিল সেখানে চারিদিকে খোঁজাখুঁজি করতে থাকে যে কোথায় দোকানটা। দু চারজনকে জিজ্ঞাসা করে, তারা এই দিক ওই দিক বলছে, কিন্তু সে পথটা বারবার হারিয়ে ফেলছে, because তারা তো গ্রামের মানুষ, তারা এত বড় জায়গায় আসেনি, এত মার্কেট সেরকমভাবে দেখেওনি। তো যাই হোক, এইবার সে রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, বা হিন্দিতে বলতে পারেন গোলগাপ্পা খাচ্ছে। খেতে খেতেই তার উল্টো দিকে একটা নজর যায়। সে দূর থেকে দেখতে পাচ্ছে, সে তো অত পড়াশুনো জানে না, কিন্তু দেখতে পাচ্ছে বা বুঝতে পারছে যে একটা ইলেকট্রনিক্সের দোকান। টিটু যে জিনিসটা বলেছিল যে এখানে একটা ইলেকট্রনিক্স। তখন পাশেই এক বিজনেসম্যান ছিল, তাকে জিজ্ঞাসা করে যে স্যার ওইখানটা কী লেখা আছে? তখন সে বলে যে ওটা লেখা আছে সুরেশ রেডিও। তখন এই জিনিসটা দেখে ফার্স্টে সুরেশের দাদা রীতিমতন অবাক হয়ে যায় যে কি সেম নাম, কি করে আমার ভাই বলল। এবার ফুচকা খেয়ে টাকা মিটিয়ে এই যে টিটুর দাদা আছে সে প্ল্যান করে যে আমি ওই সুরেশ রেডিওতে যাব, গিয়ে দেখব যে সত্যি এরকম কোনো ব্যাপার আছে। সে সুরেশ রেডিওর দোকানের ভিতর যায়, গিয়ে দেখে যে একটা মহিলা ওখানে বসে আছে এবং এইটা দেখা মাত্রই সে ভাবে যে ওটা হয়তো একটা কর্মচারী আছে। তাকে গিয়ে জিজ্ঞাসা করে যে এদিক ওদিক তাকাতে তাকাতে জিজ্ঞাসা করছে যে আচ্ছা এই যে দোকান আছে, এই যে দোকানের মালিক আছে, তার সাথে কি আমি একবার কথা বলতে পারি?
তখন সেই মহিলা তার দিকে একটু অদ্ভুতভাবে তাকিয়ে বলে, ওই যে উপরে একটা ছবি দেখছেন, মালা ঝুলছে, ওইটা হচ্ছে এই দোকানের মালিক, যার নাম হচ্ছে সুরেশ বর্মা। এবং আজ থেকে প্রায় 5 বছর আগে তাকে গুলি করে তার বাড়িতেই হত্যা করে দেওয়া হয়। তারপর থেকেই এই দোকানের অবস্থা এটা। এবার ওই যে টিটুর দাদা আছে, সে বলে, আচ্ছা এই যে সুরেশের ওয়াইফ আছে, নিশ্চয়ই ওয়াইফ সন্তান কিছু আছে, আমি কি তাদের সাথে একটু কথা বলতে পারি? তখন সেই মহিলা বলে, আমি এই সুরেশের ওয়াইফ উমাদেবী। অ্যান্ড যেই উমাদেবী ওয়ার্ডটা শুনলো, শুনে রীতিমতন টিটুর দাদা চমকে গেছে। তার কারণ টিটু বারবার তার ওয়াইফের নাম মেনশন করত এবং সেই নামটা ছিল উমাদেবী। এরপর উমাদেবী জিজ্ঞাসা করে যে আচ্ছা আপনি এত জিজ্ঞাসাবাদ করছেন, ব্যাপারটা কি বলুন তো? তখন এই যে টিটুর দাদা আছে সে আমতা আমতা করে বলতে থাকে, তার কারণ এই যে পুনর্জন্মের ঘটনা, এ কি শহরের মানুষরা বিশ্বাস করবে? সবাই তো ভাববে ফেক। সে বলতে থাকে যে 1983 সালে 10ই ডিসেম্বর আমার ভাই তরণ সিং কাম টিটু সিংয়ের জন্ম হয়, ঠিক 4 মাস পর আপনার হাজব্যান্ড যেদিন থেকে মারা যায়। এবং ওর বয়স যখন 2-2.5 বছর হয় তখন থেকেই সে আপনাদের কথা ইন ডিটেলসে বলতে থাকে এবং এতটাই ইন ডিটেলসে বলতে থাকে যে আপনার বাড়ি কোথায়, আপনার দোকান কোথায়, আপনার নাম কি, আপনার বাচ্চাদের নাম কি, সমস্ত কিছু সে ইন ডিটেলস বলেছে। এই জিনিসটা শুনে উমাদেবী কোনো মতেই বিশ্বাস করতে পারছিল না যে এটাও কি হতে পারে। এরপর এই উমাদেবী তার শ্বশুর শাশুড়িকে ডাকে, তাদেরকে ডেকে এই ঘটনা সেই টিটুর যে দাদা আছে তার সামনেই বলে। তারা তো উৎফুল্লিত হয়ে যায়, তারা ভাবে যে ভগবানের অশেষ কৃপায় মোস্ট প্রবাবলি আমার সন্তানের পুনর্জন্ম হয়েছে। তারা এরপর ডিসাইড করে যে তারা হোল ফ্যামিলি আগ্রাতে ওই যে বার গ্রাম আছে সেই গ্রামে টিটুর বাড়িতে যাবে। টিটুর বাড়িতে তারা যায়, কিন্তু টিটু এইসব ব্যাপারে কিচ্ছু জানে না। এবং যাওয়া মাত্রই টিটু যখন ঘরের মধ্যে বসে আছে, প্রথমে তার ওয়াইফ সেই ঘরে ঢোকে এবং ঘরে ঢোকা মাত্রই, দেখা মাত্রই টিটু বলে, উমা তুমি এখানে? আসো আমার পাশে এসে বসো, তোমার খোঁজ আমি অনেক দিন ধরেই করছিলাম, আজ অনেক দিন পর তোমাকে দেখলাম, তোমাকে মিস করছি। বাচ্চারা কেমন আছে, মা বাবা কেমন আছে? এরপর মা বাবার এন্ট্রি হয়। মা বাবাকে দেখা মাত্রই সে চিনে ফেলে, তাদেরকে জড়িয়ে ধরে, তাদের ব্যাপারে সমস্ত কিছু বলতে থাকে। এরপর প্রমাণের ব্যাপার, দেখুন নিউজ পেপারে এই ঘটনাটা উঠেছিল যখন সুরেশ মারা গেছিল। এবার সুরেশের ফ্যামিলি স্টিল ভাবছে যে হয়তো এটাও হতে পারে যে এই যে টিটুর ফ্যামিলি, তারা নিউজ পেপারে এই সুরেশের ব্যাপারে দেখে পুরো ব্যাপারটাই একটা নাটক করছে টাকা পয়সার জন্য মোস্ট প্রবাবলি। সেইটা ভেবে এই যে টিটু আছে, এই টিটুকে সুরেশের ওয়াইফ উমাদেবী জিজ্ঞাসা করে, আচ্ছা যেদিন তোমার মৃত্যু হয়েছিল সেদিন আমরা তোমার একটা ফেভারিট মিষ্টি খেয়েছিলাম একটা সার্টেন দোকান থেকে, বলো তো সেই দোকানটা কোনটা আর সেই মিষ্টিটা কি? টিটু বলে দেয় যে আমার ফেভারিট মিষ্টি এটা, আর আমি এই মিষ্টিটা ওই দিনেই তোমার সাথে ওই দোকানে খেয়েছিলাম। টিটুর ওয়াইফ অবাক হয়ে যায়। এরপর আরও অনেক কোশ্চেন হয়। কোশ্চেন হতে হতে উমাদেবী টিটুর কাছে গিয়ে বলে যে ঠিক আছে, এবার কিছু সিক্রেট কথা যেগুলো আমি জিজ্ঞাসা করব সেগুলো তুমি আর আমি ছাড়া পৃথিবীতে কেউ জানে না। তার মানে স্বামী স্ত্রীর যে রাতের কাহিনী আছে সেই ব্যাপারে কিছু জিজ্ঞাসা করে। অ্যান্ড টিটু লজ্জা পেয়ে কানে কানে উমাদেবীকে কিছু বলে। এইগুলো শোনার পর উমাদেবী সবার দিকে তাকিয়ে বলে যে যে জিনিসগুলো টিটু এখন বলল সেটা ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত পাই টু পাই ঠিক, এবং এই জিনিসগুলো আমি আর সুরেশ ছাড়া কেউ জানত না। এরপর এই যে টিটু আছে সে তার মা বাবাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমরা এত দূর আসলে কিসে করে আসলে? তখন তার মা বাবা বলে একটা মারুতি গাড়ি করে এসেছে। তখন এই টিটু আবার অবাক হয়ে যায়। অবাক হয়ে বলে যে মারুতি গাড়ি এটা কবে কিনলে? আমাদের তো একটা ফিয়েটের গাড়ি ছিল। তখন তার মা বাবা অবাক হয়ে যায় এবং অবাক হয়ে গিয়ে বলে যে ফিয়েট গাড়িটা আজ থেকে 3 বছর আগে তুমি মারা যাওয়ার পর ওটা আমরা বেচে দিই, তার কারণ ওই গাড়িতেই তোমার হত্যা হয়েছিল, সেটা আর আমরা আমাদের কাছে রাখিনি। এরপরও এই টিটুর অনেক অগ্নি পরীক্ষার দেরি আছে। তার যে বাচ্চা দুটো ছিল না, তারাও এখানে এসেছিল, কিন্তু তারা এই ঘরে এই কনভারসেশনের মধ্যে ছিলই না। তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল ওই যে গ্রামের বাচ্চারা আছে তাদের সাথে খেলতে। এবার ওই টিটুকে বাইরে নিয়ে যাওয়া হয়। বাইরে নিয়ে গেলে হঠাৎ করেই সে দূরে দেখে বলে যে ওই যে, মানে নাম ধরে বলে, দুজনের নাম ধরে বলে, মানে চার বাচ্চাদের নাম ধরে বলে যে ওরা ওখানে খেলছে, ওদেরকে এখানে ডাকো। তার বাচ্চারা যখন তার সামনে আসে, অ্যাকচুয়ালি বাচ্চারা তার থেকে বড়। এই টিটুর বয়স বর্তমানে 5 বছর। অ্যান্ড এই যে সুরেশ আছে, যার rebirth অ্যাজ এ টিটু হয়েছে, সেই সুরেশের বাচ্চার বয়স তখনই হয়তো ছিল যখন মারা গেছিল, তখন 6-7 বছর ছিল। এখন সুরেশের বাচ্চাদের বয়স 10-12 বছর হবে। এই সমস্ত কিছু দেখার পর দুই ফ্যামিলি মোটামুটি বুঝতে পারে যে এটা একটা পুনর্জন্মের ঘটনা। কিন্তু এরপরেও এই যে টিটু আছে তাকে আরও অগ্নি পরীক্ষা দিতে হবে, এবং সেই অগ্নি পরীক্ষার ব্যাপারটা হবে আগ্রাতে গিয়ে। তাকে আগ্রায় নিয়ে যাওয়া হয় এবং আগ্রাতে প্রথমে তাকে গাড়ি করে ঘোরানো হচ্ছে যে কোথায় তার দোকান ছিল সেটা সে আইডেন্টিফাই করুক। ঘুরতে ঘুরতে যেই না সে তার দোকানের সামনে থেকে পাস করে যাচ্ছে, যেতে না যেতেই হঠাৎ করে সে বলছে, আরে গাড়িটা থামাও, ওই তো আমি আমার দোকানটাকে পাস করে আসলাম।
সে গাড়ি থেকে নামে, নেমে দোকানে ঢোকে এবং দোকানে যখন সে ঢুকছে, সে এমনভাবে ঢুকছে যেন সে একটা দোকানের মালিক। সেই দোকানে যায়, দোকানে গিয়ে প্রথমেই একটা টেবিলের উপর বসে, যেন মালিক বসছে এরকমভাবে বসেই হাতটাকে আমি যেমন করি না এরকম করে এরকমভাবে করছে, মানে একদম মালিক সুলভ আচরণ। এরপর সে তার ওয়াইফকে জিজ্ঞাসা করে, আচ্ছা এই যে এখানে একটা শোকেস ছিল যার মধ্যে টিভি টিভি রাখা থাকতো, সেটা কোথায়, সেটা কবে চেঞ্জ করেছো? অ্যান্ড এই জিনিসটা কি করে একটা বাচ্চা, 5 বছরের বাচ্চা বলবে? তার ওয়াইফ অবাক হয়ে যায়। তার ওয়াইফ বলে যে ওটা অ্যাকচুয়ালি পুরনো হয়ে গেছিলো, তাই চেঞ্জ করে দিয়েছি। তখন তার ওয়াইফ আউট অফ কিউরিওসিটি জিজ্ঞাসা করে, আচ্ছা এই যে মালা দেওয়া ছবিটা আছে ওটা কে বলতে পারবে? তখন বাচ্চাটা বলে, ওটা তো আমারই ছবি, আমার আগের জন্মের ছবি, যখন সুরেশ বর্মা ছিলাম আমি। এবং এই সমস্ত কথাবার্তা, সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করার পর একদম পাই টু পাই এই দুই ফ্যামিলি ক্লিয়ার হয়ে যায় যে সুরেশ বর্মার মৃত্যুর 4 মাস পর Suresh Verma as a Titu বা তরণ সিং হিসাবে আগ্রা থেকে 17 কিলোমিটার দূরে বারগ্রামে তার জন্ম হয়। এবং এই সব জিনিস যখন চলছিল তখন টুকটাকভাবে দিল্লি ইউনিভার্সিটির কোনো এক প্রফেসরের কানে এই ঘটনাটা যায়। সে এটা ইনভেস্টিগেশন করতে আসে এবং সে যখন ইনভেস্টিগেশন করে একদম প্রমাণ পেয়ে যায় যে এখানে রিবার্থ হয়েছে, তখন সে আমেরিকার ভার্জিনিয়া ইউনিভার্সিটির এক নামজাদা প্রফেসরকে এই সমস্ত জিনিস চিঠি নিয়ে জানায়। সেই প্রফেসর ভারতে আসে এবং এই জিনিসটা সে পুরোটা দেখে, ভিডিওগ্রাফি করে এবং সে বলতে বাধ্য হয় যে না, এটা একটা পুনর্জন্মের সত্যি ঘটনা। এরপর আরও অনেকগুলো কোশ্চেন আপনার মনে আসছে, সেই কোশ্চেনগুলো আমি এক এক করে অ্যান্সার দেব। আপনার একটা বড় কোশ্চেন মনে হবে যে আচ্ছা, যদি সুরেশের rebirth অ্যাজ এ টিটু হিসাবে হয়, এর থেকে বেশি কি প্রমাণ নেই? দেখুন, এরপর ফাইনাল আমি আপনাকে একটা প্রমাণ দেব। সেই প্রমাণটা দেখার পর বা শোনার পর আপনার অবিশ্বাস আর কোথাও থাকবে না। আমি প্রথমেই বলেছিলাম যে সুরেশকে গুলি মারা হয়েছিল ডান দিক থেকে, ঠিক এইখানটাতে লেগেছিল এবং সেটা ফুঁড়ে এখান থেকে বেরিয়েছিল। আপনি কি জানেন, এই যে টিটু আছে না, তার একটা বার্থ মার্ক আছে, মানে জন্মদাগ আছে, এবং সেই জন্মদাগটা কোথায়? মাথায়, এবং ঠিক এক্স্যাক্ট সেই জায়গায় যেইখানটাতে সুরেশের গুলিটা লেগেছিল। এবং তার যে পোস্টমর্টম রিপোর্ট আছে সেখানে যে এক্স্যাক্ট লোকেশন আছে, জাস্ট একদম এক্স্যাক্ট লোকেশন। এরপর আপনার মনের কোশ্চেন, আমার মনের কোশ্চেন, সেগুলোতে আসছি। প্রথম কথা হচ্ছে, এই যে সুরেশের রিবার্থ হয়েছে অ্যাজ এ টিটু, আচ্ছা টিটুর কি মনে আছে যে কারা ওকে গুলি মেরেছিল? হ্যাঁ মনে আছে। যে গামছা বেঁধে এসেছিল, মানে দুজন লোক এসেছিল, তাদের মধ্যে একজনের গামছা হালকা খুলে গেছিল এবং এই জিনিসটা সুরেশ বর্মা দেখে ফেলে। দেখে সে আইডেন্টিফাই করে যে এটা হচ্ছে ওই মার্কেটেরই একটা রাইভেল ব্যবসায়ী। যেহেতু সুরেশের একটু শর্ট টেম্পার ছিল, তার ওই ব্যবসায়ীর সাথে কম বেশি ঝামেলা ছিল টাকা পয়সা নিয়ে, মালপত্র নিয়ে, ব্যবসা নিয়ে। তো সেই কারণে এই কাণ্ডটা সে ঘটায়। এরপর আগ্রা পুলিশ এই কথা শুনে সেই কেসটা আবার ওপেন করে এবং যে রাইভাল বিজনেসম্যান ছিল তার সাজাও হয়। এরপর আপনার এই কোশ্চেনটা আসবে যে এই যে দুটো ফ্যামিলি, এবার কোন ফ্যামিলিতে এই টিটু থাকলো? টিটু প্রথম থেকেই একটা জিনিস বলে এসছে যে এই ফ্যামিলির মা বাবা মানে সুরেশ বর্মার যে মা বাবা আছে সেটাও আমার মা বাবা, এবং টিটু হিসাবে যারা আমাকে জন্ম দিয়েছে সেই মা বাবা, এরা সবাই আমার মা বাবা। এদের সাথে টিটু স্টিল এখনও কানেকশন রাখে। ওয়াইফ, যার বয়স, উমাদেবীর কথা বলছি, 40 মতন হয়ে গেছে, সে তো কোনো মতেই আর একটা 5-6 বছরের বাচ্চার সাথে বিয়ে করতে পারে না। তো সে সারা জীবন আর বিয়ে করেনি, সে তার সন্তানদেরকে নিয়ে বড় করে মানুষ করে। এবং বর্তমানে উমাদেবী এবং তার সন্তান, যে দুই সন্তান ছিল, তারা কেমন আছে সেই বিষয়ে খুব একটা আমার আইডিয়া নেই। কিন্তু টিটুর কি হয় ইন নেক্সট লাইফ? টিটু পড়াশুনো করে নিউরোপ্যাথি নিয়ে, সে পিএইচডিও করে। এরপর সে বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে প্রফেসারি করতে থাকে। তারপর বর্তমানে সে তামিলনাড়ুর যে সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে সেখানে প্রফেসারি করছে এবং সে বিয়ে করে, তার একটা নিজস্ব বাচ্চাও আছে এবং স্টিল উমাদেবীর সাথে তার কানেকশান আছে এবং সেইখানকার যে বাচ্চারা আছে তাদের সাথেও তার কানেকশান আছে। দুই ফ্যামিলির সাথে স্টিল একটা ভালো রিলেশন, হেলদি রিলেশন মেনটেন হয়। তো আজকের ঘটনা শোনার পর আপনার কি মনে হয়, পুনর্জন্ম মিথ্যে না সত্যি? সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এইরকমই real life crime thriller story বা ঘটনা শুনতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড আজকের ঘটনাটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন অ্যান্ড ফ্রেন্ডদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।